দেশে এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি আমাদের আজকে পাকিস্তানি হাই ফ্লাইং এর টেডি দেখাবো, কিছু মারাত্মক বেবি। আপনারা দেখুন ভিউয়ার্স। আর Rafik Pigeon Brand যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা, আপনারা আমি একটা কথাই বলবো, Rafik Pigeon Brand যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া হচ্ছে আপনার ওমান ব্লাড লাইনের টেডি, দেখেন চমৎকার র ব্রিডের ব্লাড লাইনের টেডি। আর এই বেবিগুলো আমি দাম চাচ্ছি একদম 1500 টাকা, কোনো কথা হবে না। যে জোড়া আপনারা চয়েস যাবে আপনারা স্ক্রিনশট দিবেন, আপনারা পেয়ে যাবেন। এ জোড়া দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না। মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি। এক জোড়া বেবি আছে দেখেন, দেশে এবং প্রবাসে যারা, এটা হচ্ছে টেডি, সাকি টেডি র ব্রিডের, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এ জোড়া দাম চাচ্ছি, দামাদামি কোনো অপশন নেই। এজোড়া দাম চাচ্ছি 1500 টাকা বেবি। আজকে দেখেন বিয়ার্স, সব স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, 1500 টাকা বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 1500 টাকা। এক জোড়া বেবি আছে, দেশে এবং প্রবাসে যারা আছেন আপনারা লক্ষ্য করুন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এজোড়া আছে রয়্যাল বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই রয়্যাল বেবির দাম চাচ্ছি একদম, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা নিঃসন্দেহে নিতে পারবেন। রয়্যালের বেবি একদম 1500। বিয়ার্স এক পেয়ার কবুতর দেন, এটা হচ্ছে আপনার হলো ডাইরেক্ট KTM এর বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। KTM এর ডাইরেক্ট র ব্রিডের ব্লাড লাইনের চমৎকার বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ওমান ব্লাড লাইন, KTM সবই আমার কাছে আছে, আপনারা যা যা নেবেন। দেখেন KTM এর বেবি দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ, মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না। প্রত্যেকটা বেবি র ব্রিডের বেবি একদম 1500 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। KTM এর বেবি, ডাইরেক্ট KTM এর র ব্রিডের বেবি দেখেন, স্ট্যান্ডিং গেট আপ এত সুন্দর, 1500 টাকা করে কেউ দিবে না। মাশাল্লাহ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। KTM এর বেবি দেখেন, দামাদামি কোনো অপশন নেই, আপনারা 10 পেয়ার 15 পেয়ার 20 পেয়ার নিতে পারেন, সেক্ষেত্রে একটু কনসিডার করা যাবে, কোনো ব্যাপার না। মাশাল্লাহ কবুতর ডাইরেক্ট র ব্রিডের KTM এর বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এক জোড়া বেবি আছে দেখেন, র ব্রিডের ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের টেডি। আর আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে, দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা, একদম কোনো কথা হবে না। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দিতে পারবো ডেলিভারি, হোম ডেলিভারি। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, গণপরিবহনের মাধ্যমে আমি দিতে পারবো। আর একটা কথা, ইন্ডিয়া যদি কারো কোনো ভাইদের কবুতর লাগে সেটাও দেওয়া যাবে। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো মতন ভালো মানের বাচ্চা কেমন নিঃসন্দেহে নিতে পারবেন। বা এক জোড়া আছে আলিয়ালা বেবি দেখেন, মাশাল্লাহ চমৎকার স্ট্যান্ডিং গেট আপ আলিয়ালা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আলিয়ালা বেবি মারাত্মক ব্লাড লাইন, আর প্রত্যেকটা কবুতর আপনি নিঃসন্দেহে ফ্লাইং করতে পারবেন। উড়বে আল্লাহর রহমতে গ্যারান্টি সহকারে, আপনারা নিঃসন্দেহে নেবেন। 10-11 ঘন্টা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে হবে, কোনো কথা নাই, দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা করে পড়বে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন।
এক জোড়া বেবি দেখেন, 41 41 নম্বর টেডি। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি। দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ দাঁড়ানো মাশাল্লাহ। 41 নম্বর বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম। এগুলো 1400 টাকা করে পড়বে একদম। আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়া 1400 টাকা একদম, কোনো কথা হবে না, স্ক্রিনশট দিবেন, 1400 টাকা একদম, ডাইরেক্ট 41 41 নম্বর টেডি। ভাই এক জোড়া বেবি আছে দেখেন, এটা হচ্ছে কামাগার বেবি। আপনারা যারা আছেন যে যেখানে প্রবাসে এবং দেশে কামাগার বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভালো ব্লাড লাইন, ফ্লাইং গ্যারান্টি পাবেন আপনি 10 ঘন্টা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এজোড়ার দাম পড়বে একদম 1500 টাকা একদম। ভাই এক জোড়া আছে হোয়াইট গোল্ডেন, গোল্ডেন কমান্ডো আপনারা জানেন ইতিমধ্যে, হোয়াইট গোল্ডেন চোখ হবে লাল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চোখটাও দেখাবো আপনাদের ভিউয়ার্স। আর একটা কথা সেটা হচ্ছে গোল্ডেন কবুতর মারাত্মক দিছে এবং ফ্লাইং করে 10-11 ঘন্টা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটু চোখটা দেখাবো, আপনি দেখেন। আপনারা গোল্ডেন কবুতরটা একটু দেখেন ভিউয়ার্স, চোখ হবে লাল টকটকে, যেহেতু আলো স্বল্পতা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই, এজোড়ার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। বা এক জোড়া আছে দেখেন 88 টেডি, আপনি ইতিমধ্যে জানেন। দেশে এবং প্রবাসে যারা আছেন যে যেখানে আপনারা নিঃসন্দেহে বাচ্চাগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর বাচ্চা ভাই এত কম রেটে আমার মনে হয় অনেক লট মালিকও দিতে পারবে না। অনেক কষ্ট করে অনেক মেহনত করে এই কবুতরগুলো আপনাদের দেখায় প্রত্যেকদিন। আপনারা নিত্য নতুন প্রত্যেকদিন ভিডিও পাবেন অবশ্যই। আপনারা দেখেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে 88 টেডি, এগুলোর দাম পড়বে একদম আপনার লোক 1500 টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন। আপনারা যে কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। সারা বাংলাদেশে এবং ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া যাবে গণপরিবহনের মাধ্যমে। বা এক জোড়া টেডি আছে দেখেন, মাশাল্লাহ টেডি রয়্যালের। আমি একটা কথাই বলবো, স্ট্যান্ডিং গেট আপ দেখে আপনারা কবুতর কিনুন, যাচাই বাছাই করে কিনুন। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি আবারও জানাই আপনাদের অবশ্যই যারা আমার সাবস্ক্রাইব করা আছে যাদের, তাদের অবশ্যই আমি ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। এবং আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। এজোড়ার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো কথা হবে না। এটা আপনি ব্লাড লাইন, এটা চমৎকার ব্লাড লাইন, আপনি এটা 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ভাই এক জোড়া আছে ডাবালা বেবি দেখেন, দেশে এবং প্রবাসে যারা আছেন লক্ষ্য করেন ডাবালা বেবি, ডাবালা কবুতর, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। চোখ লালের কবুতর ডাবালা। আর এসব কবুতর মারাত্মক ফ্লাইং করে, দিশাও আছে ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আল্লাহর রহমতে কোনো মাল নিয়ে আপনারা নিঃসন্দেহে নেবেন লট মালিকের কাছ থেকে। আমি একজন লট মালিক, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, যে কোনো বাচ্চা আমাদের পাবেন। দামাদামির অপশন নেই, এজোড়া দাম পড়বে আপনার লেগা 1500 টাকা। আর Rafik Pigeon Brand এর পক্ষ থেকে নিত্য নতুন আপনারা ভিডিও পাবেন। আরো কবুতর আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা টানবেন না। বা এক জোড়া আছে ইমামদিন কবুতর দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, চোখ হবে লাল টকটকে। ভিউয়ার্স আপনারা যারা দেশে এবং প্রবাসে আছেন লক্ষ্য করবেন, যে কোনো কবুতর হাই ফ্লাইং ধরনের কবুতর আমার কাছে পাবেন। আর ইমামদিন কবুতরের স্ট্যান্ডিং গেট আপ আপনার মাশাআল্লাহ, আমি চোখটা দেখাচ্ছি।
আপনারা চোখটা দেখেন, মাশাআল্লাহ বেবি দেখেন। আর এর স্ট্যান্ডিং গেট আপের যে ফ্লাইং করবে, অনেক সুন্দর অসাধারণ ফ্লাইং করবে। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন। আমি আরেকটা চোখ দেখাচ্ছি বা এটার চোখও দেখেন ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আছেন চোখ লাল টকটকে। আর এই কবুতরগুলো আপনার দাম পড়বে, দামাদামির অপশন নাই, একদম 1400 টাকা করে। যেহেতু লাল চোখের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই এক জোড়া কবুতর আছে কামাগার কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। জিরো ফেদারের কবুতর খুঁটে খায়। আর যাদের লাগবে দেশে এবং প্রবাসে যারা আছেন দামাদামি অপশন নেই, এদের দাম পড়বে একদম আপনি নিতে পারবেন 1000 টাকা। জিরো ফেদারের বেবি যেহেতু 1000 টাকা একদম। বা এই এক জোড়া আছে চীনা বেবি দেখেন, দেশে এবং প্রবাসী যারা আছেন আপনি লক্ষ্য করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যে বেবিগুলো দেখালাম মাশাআল্লাহ বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, 1500 টাকা করে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর MD Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম্বার। আর ইউটিউব চ্যানেল হচ্ছে Rafik Pigeon Brand, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। আসসালামু আলাইকুম আজকেরা।